নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব কেকের recipe, সেটা হচ্ছে বাদাম কেকের recipe. বাড়িতে কিন্তু এটা খুব সহজেই বানানো যায় আর খেতে কিন্তু একদম দোকানের মতনই টেস্টি হয়। তো চলুন recipe টা শুরু করি। সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মতন চিনি। এবার চিনিটাকে কিন্তু আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। আমি যে মেজারমেন্ট কাপ মেপে করছি, আপনাদের কাছে যদি এটা না থাকে, যে চায়ের কাপ হয় সেটা মেপেও কিন্তু আপনারা করতে পারেন। পুরো recipe টা কিন্তু একটু মাপ অনুযায়ী করবেন, তাহলে কিন্তু কেকটা একদম পারফেক্ট হয়। তারপরে এখানে নিয়ে নিলাম আমি 1 কাপ মতন সাদা তেল। আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি, তার জন্য নিয়ে নিয়েছি 1 কাপ কিন্তু সাদা তেল। দিয়ে এবার একটা হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালো মতন করে কিন্তু এটাকে মিশিয়ে নেব। খুব ভালো মতন করে কিন্তু এটাকে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 কাপ মতন ময়দা। তো ময়দাটা দিয়েও কিন্তু আবারও খুব ভালো মতন এর সাথে আমি মিশিয়ে নেব। আর যে মেশানোগুলো মেশাবেন সেটা কিন্তু একদম একদিকেই ঘোরাবেন, মানে দুদিকে কোনোদিনও ঘোরাবেন না, তাহলে কিন্তু কেকটা ঠিকঠাক হয় না। তারপর এখানে আমি দিয়ে দিলাম 1.5 কাপ মতন দুধ। দুধটা দিয়ে কিন্তু খুব ভালো মতন করে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম 1 চিমটে মতন দিয়ে দিলাম খাওয়ার সোডা বা বেকিং সোডা। তো সোডাটা দিয়েও কিন্তু খুব ভালো মতন করে মিশিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন, মানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ মতন বেকিং পাউডার দিয়ে কিন্তু খুব ভালো মতন মিশিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণে কিন্তু কেকটা দিয়ে খুব সুন্দর একটা স্মেল বেরোয় আর কেকটা খেতেও খুব সুন্দর হয়। তো ভ্যানিলা এসেন্সটা দিয়ে কিন্তু খুব ভালো মতন করে আমি মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে বাদাম আর কিছুটা পরিমাণে দিয়ে দিলাম কিশমিশ। এই কেকের যে উপকরণগুলো আছে সেগুলো কিন্তু একদম নর্মাল টেম্পারেচারেই দিতে হবে। তারপর আমি কেক টিনটা রেডি করে নিলাম। তার জন্য সবার প্রথমে তেল এখানে ব্রাশ করে নিলাম। তারপরে দিয়ে দিলাম ময়দা। এবার ময়দাটাকে চারিদিকে এভাবে মিশিয়ে নিয়ে এক্সট্রা যেটা থাকবে সেটা কিন্তু আমি সাইডে ফেলে দেবো। এবার কেকের ব্যাটারটা কিন্তু এর মধ্যে ঢেলে দেবো। আর দেখুন কেকের ব্যাটারটা কত স্মুথলিভাবে পড়ছে, মানে কিন্তু কেকের যে ব্যাটারটা রেডি করেছি সেটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, তাই জন্যই কিন্তু ঠিক এইভাবে পড়েছে। আর বাদাম কেক কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়, একদম দোকানের মতনই। যদি আপনারা বানাতে চান তাহলে কিন্তু এইভাবে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। তো পুরোটা দেওয়ার পর আমি একটু এভাবে নাচিয়ে নিলাম, যাতে যদি কোনো লাম্পস থাকে সেটা যাতে না থাকে। এবার ওপর দিয়ে আমি আরেকটু পরিমাণে বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। কেকটা কিন্তু আমি সম্পূর্ণটাই কড়াতে করব, তার জন্য কড়ার মধ্যে আমি কড়াটা গরম করে নুন দিয়ে দিয়েছি। নুনটা একটু গরম হলে কেক টিনটা এর মধ্যে বসিয়ে দিলাম কেকের। তারপরে ওপর দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এই যে ছিদ্রটা থাকে সেটা কিন্তু অবশ্যই করে বন্ধ করে দিয়েছি। তারপরে 45 মিনিট মতন এটাকে হতে রেখে দিয়েছি। তো তারপরে আমি একটা ছুরির সাহায্যে দেখে নিয়েছি যে ভেতরটা কাঁচা আছে কিনা। এটা কিন্তু একদমই কাঁচা নয়, একদম পারফেক্ট আছে। তারপর এটাকে আমি বের করে ঠান্ডা করে নিলেই কিন্তু কেকটা একদম রেডি। যদি recipe ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।